নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কাঁচকলা দিয়ে কাতলা মাছের একদম হালকা পাতলা একটা মাছের ঝোলের রেসিপি। এই রেসিপিটা সবাই কম বেশি করতে জানে, তবে আমি যেভাবে করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি আমার প্রয়োজন মতন মাছ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন মাছ নিয়ে নেবেন। তারপরে এখানে 1 চামচ মতন নুন আর 1 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু হাতের সাহায্যে মাছগুলোকে মেখে নিচ্ছি। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এভাবে করে মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর এইদিকে একটা মিডিয়াম সাইজের আলু এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা কাঁচকলা, কাঁচকলাগুলোকেও একইভাবে লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। দেখুন, এরপরে একটা কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাও সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এভাবে করে আমি সব মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, সব মাছগুলো এখানে দেওয়া হয়ে গেল। তার 5 থেকে 6 মিনিট পর আমি মাছগুলোকে একটু এভাবে করে আরেকটা সাইড ভাজতে বসিয়ে দিচ্ছি। দেখুন, একটা সাইড হালকা ভাজা হয়ে গেছে, আরেকটা সাইড আমি এভাবে ভাজতে বসিয়ে দিলাম মাছগুলোকে। এভাবে নাড়াচাড়া করে করে মাছগুলোকে এপিট ওপিট আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। দেখুন, এভাবে করে সব মাছগুলো আমি তুলে নিলাম। এবার ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন সাদা জিরে। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে দিলাম। 2 থেকে 3 মিনিট একটু আলুগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি। এরপরে কেটে রাখা কাঁচকলাগুলো আমি দিয়ে দিলাম। কাঁচকলাগুলো দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন নুন আর 1 চামচ মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে দিয়ে ভালো করে সবজিটার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে করে আমি 2 থেকে 3 মিনিট একটু ভাজা ভাজা করে নেব, যাতে কাঁচকলা আলু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। এভাবে ভাজা করে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন কাঁচা লঙ্কা বাটা, 1 টেবিল চামচ মতন জিরের গুঁড়ো, 1 টিস্পুন মতন ধনের গুঁড়ো, এখানে দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন মতন লাল লঙ্কার গুঁড়ো। তারপরে সব কিছুকে একটু নাড়াচাড়া করে আমি মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজিটাকে। আর তার সাথেও একটু সামান্য জল দিয়ে দিলাম, যেহেতু শুকনো মশলা ব্যবহার করেছি এখানে, যাতে পোড়া না লেগে যায় তার জন্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর এখানে একটা তেজপাতা ছিঁড়ে এভাবে দিয়ে দিলাম। আর দেখুন, এখন মশলাটার থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে।
এরপরে এখানে আমি যতটা পরিমাণ ঝোল রাখবো ততটা আমি জল দিচ্ছি। দেখুন, যেহেতু কাঁচকলা তরকারি একটু ঝোলটা কিন্তু বেশি দিতে হবে। পরে যখন রান্নাটা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা অনেকটাই পরিমাণে কমে আসে। তারপরে দেখুন ঝোলটা সুন্দর ফুটে উঠেছিল। এবার আমি এখানে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে তারপরে দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা যেহেতু সুন্দর ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। আর এখন আমি কিন্তু আর বেশিক্ষণ রান্নাটা করব না, এটা রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। মাছগুলো দিয়ে এভাবে 2 থেকে 3 মিনিটের জন্য একটু এভাবে সিম করে ঢেকে দেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে দেখুন মাছের ঝোলটা কিন্তু আমার পুরোপুরি হয়ে এসছে। দেখুন বন্ধুরা, ভীষণই ভালো হয়। এভাবে করে অবশ্যই একবার দেখবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির হব।